আসুন, এই ইসলামিক অনুষ্ঠানে পূর্ণ, সফল ও বরকতময় করার জন্য আমরা সবাই আন্তরিক মনোযোগ দিয়ে শুনি আজকের এই ভিডিওটি এবং উপকৃত হওয়ার চেষ্টা করি। আমরা আজকে এই ভিডিওতে জানব নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিকতায় দুধমা হালিমার অভাব যেভাবে দূর করেছিলেন আল্লাহ পাক। প্রিয় দর্শক, নগরবাসী আরবরা দুগ্ধপোষ্য শিশুদের লালন পালনের ব্যাপারে বিশেষ প্রথা পালন করতেন। সে প্রথাটি ছিল শহর নগরের প্রভাব থেকে দূরে গ্রামীণ পরিবেশে শিশুদের বেড়ে ওঠার জন্য পাঠিয়ে দিত, যাতে বলিষ্ঠ দেহ এবং শক্তিশালী মাংস পেশির অধিকারী হয়, বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারে। প্রচলিত এ প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য ধাত্রী তালাশ করেন এবং শেষ পর্যন্ত হালিমা বিনতে আবি